বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কালকে থেকে ঝড় বৃষ্টি, আর দেখতেই পাচ্ছেন আকাশে কিন্তু মেঘ আছে, এখনো রোদ ওঠেনি আজকে সকাল থেকে। বৃষ্টি বৃষ্টি মেঘলা ওয়েদারে নদীর kajli mach সকাল সকাল এসে গেছে আমাদের বাড়িতে। বেগুন আলু দিয়ে আজকে এই মাছটা রান্না হবে। আপনারা যারা খেয়েছেন তারা জানবেন কতটা টেস্টি মাছ এটা। চলুন এই মাছটা রান্না কাটাকাটি বাছাবাছি করে মা রান্না করুক, তারপরে কেমন লাগে খেতে সেটা আপনাদেরকে অবশ্যই বলবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আঁশ নেই, ট্যাংরা মাছ টাইপের, এই দেখুন ট্যাংরা মাছ টাইপের, কাটা আছে, এই যে কাটা, কাটা তো থাকবেই, কাটা আছে কিনা জানি না।
কাটা আছে এর আবার না?
এই যে দেখুন ট্যাংরা মাছ টাইপের। তো চলুন এই মাছটাই আজকে রান্না করুক মা।
এখানে বাছা মাছ আছে, kajli mach আছে, সব মিক্স করা আছে, বুঝলে?
খুব কম পাওয়া যায়। ও এটা মিস করা আছে, তাইলে আমার
হ্যাঁ, মিক্সড মিক্সড। এই যে এগুলো দেখতে পাচ্ছ,
এইগুলো
এইটা কাজলি, এইটা বাচ্চা,
এইগুলো কাজলি,
এইটা বাচ্চা, এইটা বাচ্চা,
এই যে বাচ্চা, এই যে
এটা এটা বাছা মাছ,
হ্যাঁ, আর
বাচ্চা, এই যে ঠোঁট লাল।
টেস্ট।
এইগুলো হচ্ছে কাজলি নাকি?
সেটাই তো আমি জানি kajli mach ছোট হয়, kajli mach এর থেকে বেশি
এই যে কাজলি, এই দেখো kajli mach,
এইগুলো kajli mach.
বড় হয় না।
এই যে হচ্ছে kajli mach.
কাকিমা কাকিমা, এই বাচ্চা মাছে যা কি যে স্বাদ,
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা মাছ,
400 গ্রাম 300 গ্রাম ওজন হলে সত্যি কোনোদিন পাইলে তোমাকে বাড়িতেই নিয়ে আসবো।
এইটা আমার নামে মাছ,
ঠিক আছে, আমাদের কাজে বাচ্চা মাছটা বড় হয় কিন্তু kajli mach.
ওই তো আমি সেটাই বললাম, কাজল নিয়ে আছে kajli mach.
এটা আমার নামে মাছ, দেখুন আমার নামে মাছও আছে।
ঠাকমা থাকলে ওইটাই বলতো যে কাজল নিয়ে আছে kajli mach বন্ধুরা, তাই এইটা দিয়ে
এই মাছের টেস্ট আমি জানি।
ব্যাপক স্বাদ, একদম
রান্না করবো।
এইটা হলো
ফ্রেশ মাছ, আমাদের এই অজয় নদীর লোকাল মাছ। এই সকালবেলা ধরে নিয়ে এসেছে একজন।
এটা আমরা নদীতে কই
ধরা তো বন্ধুরা দেখাতে পারিনি, কারণ অলরেডি সে ধরে রাতের বেলা ধরে সকালবেলা নিয়ে চলে এসেছে।
মাছ, এটা এত বড় হয়।
তো ওই মাছটা সকালবেলায় বাড়িতে এসে দিয়ে গেছে। এটা কাজলি আছে আর এই বাছা মাছ আছে, খেতে কিন্তু দারুণ
দেখো, এ দেখ
ওই
স্বাদ এই মাছের।
ভাই, এই
দেখ, এই দেখো, এই দেখো, এই দেখো,
কি খেয়েছে গোটা?
দেখ বাচ্চা মাছে kajli mach খেয়ে নিয়েছে। এই দেখ দেখ, এই দেখ,
আমাকে খেয়ে নিল
তুমি ফেল, তুমি ফেল আমার কাছে।
এই দেখ, এইটা দেখা, এইটা দেখা, এই দেখ দেখ
দেখো
তোকে খেয়ে নেছে রে।
দেখ।
এইবার কিন্তু
এ প্রেসারে পড়ে মুখে ঢুকে গেছে।
না না, এটা প্রেসারে পড়ে মুখে ঢোকে না, এটা খায়, ওরা খেয়ে নেয় অনেক মাছ।
না না, খায় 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 খায়, ওরা ওই ওই কেঁচো মেচো খায় না, ছিটে পিটে।
কেন
তাই?
হ্যাঁ
খায়।
ইয়ে লোটে মাছও জানিস মাছ খায়,
হ্যাঁ, লোটে লোটে।
হ্যাঁ,
বড় বড় মাছ খেয়ে নেয়।
হ্যাঁ, খাই তো।
তাহলে এই দেখ মুখটা কম বড়, এর কম বড় মুখ।
এই যে হা করেই রয়েছে, হা করেই রয়েছে।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু এক ফোঁটা দু ফোঁটা, সকাল থেকে এক ফোঁটা দু ফোঁটা হচ্ছে।
বেশ বেশ,
বেগুনটা তুলে নিয়ে আসি আগে, তারপরে রান্নাঘরে যেতে হবে।
তাড়াতাড়ি চলো, বেগুন কটা আনতে পারি নাকি দেখি।
আগে লঙ্কাটা তুলে নিই, লঙ্কা তুলতে আমার খুব বেশি ভালো লাগে, কি সুন্দর টক টক করে ছিঁড়ে যায়।
বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করো। কি মোটা মোটা লঙ্কা না?
প্রচুর লঙ্কা।
লঙ্কাও হয়েছে আমাদের গাছগুলোতে এবার। হ্যাঁ,
বৌমা এদিকে লঙ্কা তুলুক, আমি ওদিক দিয়ে বেগুন তুলে নিয়ে আসি।
তাড়াতাড়ি তোলো, বৃষ্টি পড়ে ভিজে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য একটু তাড়াতাড়ি করে বেরোবো।
আমাদের বাগানে বেসিল স্প্রাউট হয়েছে, নিয়ে ওইগুলোকে ভেবেছে, সবাই তো আর চেনে না, এই গুরুদাসদা ভেবেছে ওগুলো মনে হয় বাঁধাকপি, সেই বাঁধাকপির মধ্যে ছোট ছোট হয়, আপনাদের দেখাবো। সব তুলে দিয়েছে, কালকে একটা তুলে দিয়েছে, ভেবেছে বাঁধাকপি ফুটে ওরকম হয়ে গেছে, সবগুলো ধরেও নি, দিয়ে তুলে নিয়ে গেছে একটা। আপনাদেরকে দেখাবো, দাঁড়ান একটু পরে।
জোরে বৃষ্টি আসছে, এবার তাড়াতাড়ি করে আমরা কটা বেগুন তুলে নিয়ে যাবো। সরু সরু বেগুন নেবো সব, একটু কচি কচি দেখে।
এই যে কটা থাকুক গাছে থাকুক, আর একটু বতি হোক, আর ওই টাটকা টাটকা তুলবো আর খাবো। আর এইখান দিয়ে কটা যে কটা লাগবে নিয়ে নিচ্ছি। একটু সাদা বেগুন নিয়ে আর লাগবে না, ঘরে বেগুন আছে অনেক।
পড়ে গেল, পড়ে গেল, এখন পড়ে গেল, বেগুন পড়ে গেল। ওই বেছরো, ওই যে ওই যে ওই যে পটলের মতন।
ও মা, আমি গেলাম। কি সুন্দর সরু সরু বেগুন দেখেছো,
বেগুন আর এই যে লঙ্কা।
একদম চকচক করে মাছটা।
কি রান্না হবে আজকে?
বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো, হবে না? ভালো হবে না?
দারুণ, এই বেগুনগুলোর সাইজ কত সুন্দর।
আর এই মাছ বেগুন আলু দিয়ে রান্না করলেই সুন্দর লাগে।
সেই আমি শিলিগুড়িতে গেছিলাম, নর্থ বেঙ্গল, ওখানে এসে বোরলি মাছ খেয়েছিলাম বন্ধুরা, বোরলি মাছ
এই তো এই বসে রয়েছি, আসো
ও কি টেস্ট!
খেয়েছিলাম, কি টেস্ট। এই বেগুন দিয়ে রান্না করেছিল বোরলি মাছ,
হ্যাঁ,
আমি এইদিকে।
তো সেই পদ্ধতিতে রান্না হবে আজকে। যাও,
এবার আমরা মাছটা কাটাকাটি করি, অনেকটা টাইম লাগবে। এর আবার কাটা আছে দুই পাশে, দুটো তিনটে কাটা আছে।
ওরা আস নয় তো মা।
না আঁশ নাই, শুধু কাটা কাটবো আর পেটটা কেটে কেটে দেবো। এই পাতাটার উপরেই কাটি। বসে পড়লাম ছাই নিয়ে।
এই রসুন লাগবে এখন।
কি হয়েছে? ওরে বাবা রে, উদলা হয়ে তারপরে ওরে বৃষ্টি পরে ঢাকা দিয়ে নিয়ে এসে দেখ।
আর দেখতে পাই নাই, এইবারে এইখানে দেখে লিখতে পাই।
ও
হ্যাঁ, এখন দেখেছে বাড়ি চলে এসেছি, তার জন্য কান্না শুরু করে দিয়েছে।
চলো।
ও গুরুনি মাস্টার, গুরুনি মাস্টার কি অ্যাক্টিং দেখো, অ্যাক্টিং দেখো, চোখে জল লাগিয়ে দে, চোখে জল বার কর।
ও ডাকা এত কাঁদে কেন? কাটাগুলো বিশাল শক্ত, ভাঙা যাচ্ছে না, এমনি বটি দিয়েই কাটতে হবে। বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, বৃষ্টি আজকে আর বন্ধ হবে না। গুড়ি গুড়ি বৃষ্টি সেই সকাল থেকে পড়ে যাচ্ছে। মাছ টাছ কাটা হয়ে গেছে, এই যে বেগুন টেগুন নিয়ে চলে এসেছি। এবার বেগুন আর আলু কেটে নেব। বড় বড় কোয়া বলে 3 কোয়া রসুন দেবো। বেগুনগুলো একদম কচি কচি, খুব সুন্দর, লম্বা লম্বা।
বৃষ্টিতে ভিজো না, তোমার ছাতা কই?
দই খাচ্ছি আমরা সকালবেলায়, দই।
হ্যাঁ, দই খাচ্ছে।
হ্যাঁ,
ওরে বাবারে, ঠান্ডার মধ্যে আবার সকালবেলায় দই। তোর পারবে না, একটু দুষ্টুমি করতে দাঁড়া না।
আর তোর কাজের লোক লাগবে, ওই নিয়ে এসেছি।
কাজের
তাহলে আজকে তুই রান্না করবি, কিসব মশলা বেটে দিচ্ছে তাই তো?
লঙ্কার গুঁড়ো। ও লঙ্কা বাটবে নাকি?
ওরে বাবা রে,
ওরে বাবারে, কয় লঙ্কার গুঁড়ো দেখেছিস?
ভাই তোমার এখন লঙ্কার গুঁড়ো দরকার না?
মায়ের জায়গাটা তো ফাঁকা, সেই জায়গাটা ও বসেছে।
হ্যাঁ, বম্মার জায়গাটা ও বসেছে। ওরে বাবার, ওরে বাবার, চলেন, এই যে বলতেছেন চলেন, আমাদের হয়ে গেছে খেলা।
আর একটা আলু দিচ্ছি, হয়ে গেছে। বৃষ্টি আজকে আর থামবে না, সারাদিন মনে হয় ট্যাপ ট্যাপানি পড়তেই থাকবে। বাবা, মেঘে ডাক কি। সর্ষে লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে মিশানো, সামান্য দিলাম। মাছটা রান্না করার জন্য মশলা নিয়েছি রসুন, জিরে, আর ভেতরে আছে তেজপাতা, আর কালো আর সাদা সর্ষে, ধনে আর শুকনো লঙ্কা। দুদিন ধরে সমানে এখানে ট্যাপটাপেনে বৃষ্টি পড়েই যাচ্ছে, ওই জন্য মা আসতে পারছে না, নাহলে মা চলে আসতো। মায়ের আসার কথা গেছে বুধবারে, তাহলে বুধ বৃহস্পতি আজকে শুক্র, 3 দিন হয়ে গেল মায়ের আসার কথা। বাপরে, মেঘে কি ডাক ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি আরো ঝেপে আসছে।
মশলা বাটা হয়ে গেছে, এইবার মশলা টশলা দিয়ে আমি সব কিছু দিয়ে মাখাবো। তা আগে দিয়ে দেবো বেগুন আর আলু। আলু দিয়ে দিচ্ছি, বেগুন, মাছ কটা দিয়ে দিচ্ছি। মাছগুলো একবারে শক্ত শক্ত শলা শলা, কি সুন্দর মাছ কটা, টাটকা একদম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এবার নেবো মশলা। এই বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এবার দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এইবার সুন্দর করে মাখাবো। এমন মাখান মাখাবো যেন অর্ধেক এইখানে রান্না হয়ে যায়। ছোটবেলায় আমার মা শিখাইছে এই রান্নাটা। শাশুড়ি মা তো আমি এসে থেকে আমার শাশুড়ি মাও আমাকে শেখাচ্ছে, এখনো শেখায়। এত সুন্দর করে মাখিয়েছি, দেখেন মাখানো হয়ে গেছে। এইবার রান্না করব। সব কিছু নরম নরম হয়ে গেছে, আলুটা পর্যন্ত নরম হয়ে গেছে, এত সুন্দর মাখালাম দেখুন। এবার আমি উনানটা ধরাই নিই। সর্ষের তেল কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। সামান্য জিরে ফোড়ন দিচ্ছি। এই মশলার জলটা দিয়ে দিচ্ছি। তো এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে ভাপে হয়ে যাবে। আস্তে আস্তে দেবো যাতে মাছগুলো যেন ভেঙে না যায়। আর এই মাছটা কিন্তু ভাজলে এই মাছের স্বাদ আর থাকবে না, তার জন্য ভাজবো না, এরকম করেই রান্না করবো। তাহলে আসল মাছের এই আসল টেস্টটাই পাওয়া যাবে। আবার ঢাকা দিয়ে দেবো।
কি গন্ধ বেরোচ্ছে গো মা।
খুব সুন্দর না?
হুম
হেবি সুন্দর। এর আগে একবার খেয়েছিলাম না আমরা।
হুম,
এই কাজল, রান্না হয়ে গেছে, তুই তাড়াতাড়ি আয়, ভাত নিয়ে আসবো আমি। আর একবার উঠাই, আর হয়েছে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আর একটু জল শুকিয়ে গেলেই নামিয়ে দেবো। একদম রান্না হয়ে গেছে, এইবার নামাই নেবো। আর কাজলের জন্য ভাত বেড়ে নিয়ে আসি। কাজল
তোমাকে দেখে মনে হচ্ছে এখন তুমি যুদ্ধ করছো,
এটা যুদ্ধ করার জিনিসই।
মনে তো সেটাই হচ্ছে।
হ্যাঁ, জুতাই সত্যি সত্যি এইটা এইভাবে ধরবো যাতে আগুন আর তেল ছিটে না আসে। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, একদম ফুটে গেছে, হয়ে গেছে।
কঠিন নিয়ে এসেছিস তো প্লেট আর থালাটা।
ঠান্ডার মধ্যে ঘরে চিকেন রান্না হয়েছে।
350 টাকা প্লেট। এই ওই হোটেলে খেতে গেলে এটা 750 টাকা প্লেট।
না না, অত টাকা নেবে না, হ্যাঁ 200 টাকা নেবে।
350 টাকা। আর যদি এটা পড়ে যায়,
ওইটা পড়ে গেলে আর ওইটার এক প্লেটই প্রায় 200 টাকা নেবে। ওই মাছ, kajli mach 200-250 টাকা প্লেট নেবে। চিকেন আর কত নেবে? এটা ঘরে রান্না করেছিলাম। আর ডিমের শাক আমার খুব প্রিয় একটা শাক এটা। ডিমের শাক আমি একটু ছাড়বো না, পুরোটাই খাবো যেটুকু দিয়েছে। গরম গরম ভাত, এদিকে kajli mach রান্না হচ্ছে, আর এদিকে চিকেন কারি। বৃষ্টি হচ্ছে, আপনারা তো দেখছেনই ভিডিওর মধ্যে, কন্টিনিউয়াস সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। গরম গরম ভাতে ডিমের শাক কিন্তু দারুণ। দেখুন ধোয়া উঠছে ভাতে একদম।
গরম গরম ভাত, গরম গরম তরকারি, এর স্বাদই আলাদা।
এইটা যখন পড়ে যাবে, এই যে এটা,
এইটা যখনই তোর থালায় পড়ে যাবে তুই গন্ধতে ঠিক থাকতে পারবি না। এই যে গন্ধ বেরোচ্ছে,
এ খাবারে আসল টেস্টটা পায়, একদম এখানেই খায়, উনুনের সামনেই পায়,
সত্যি সত্যি। আর আমরা লাস্টে দিতে দিতে
বসে একদম গরম গরম ভাতটা খাই,
ঠান্ডা হয়ে যায়।
দিতে দিতে আমরা দিতে দিতে ঠান্ডা হয়ে যায়, তখন আমরা আর সেই টেস্টটা ভালোভাবে পাই না। তুই পাইস আসল টেস্ট।
দারুণ সেন্ট বেরোচ্ছে। আর একটা মাছও ভাঙে নাই,
না, একটা মাছ ভাঙে না। মাছগুলো কি সুন্দর শক্ত শক্ত, আমি ধুয়ে নিয়েছি।
গলার তো কোনো চান্স নাই না এত তাড়াতাড়ি।
না, নামাই নিচ্ছি।
এই হচ্ছে মাছ, অরিজিনাল খাঁটি একদম নদীর মাছ। এর টেস্ট বহু লোক কিন্তু মিস করে বলো, যারা পায় না।
হ্যাঁ, পাওয়া যায় না সব সময়, তো পাওয়া যায়
যারা গ্রামে থাকতে থাকতে দেশে চলে গেছে, বিদেশে চলে গেছে কর্মসূত্রে।
অনেকে কমেন্ট করেছে দাদা এসব মাছ আমাদের এদিকে পাওয়া যায় না, কি করে বন্ধুরা আপনাদের কাছে পাঠাবো আমরা, উপায় তো নেই। আসবেন এখানে অবশ্যই খাওয়াবো। বড় মাছগুলো দেও না,
বেগুন দিয়ে একটু একটু আলু দিলাম,
আলু দিয়ে বেগুন দিয়ে মাছ, বাহ খুব সুন্দর হয়েছে রান্নাটা গো,
ভাজলে কিন্তু এর টেস্ট থাকবে না, ওই জন্য এইভাবে রান্না করলাম।
খতরনাক টেস্ট হয়েছে, বলার কিছু নাই আর।
আমিও যাই, এই এখন গরম গরম সজল রাজা ওদেরও দিয়ে দেবো।
আমিও খাবো, আগে আগে খাবো, তারপর চান করবো।
হ্যাঁ, সব কটা রান্না করি রে, আর অল্প কটা আছে তো কটা।
এটা হচ্ছে kajli mach,
ও তোর তাহলে সব কটা ই মাছ পড়লো নাকি? kajli mach দেবো দুটো?
দাও।
কি টেস্ট বন্ধুরা মাছের।
এই নে kajli mach,
আর দিও না, দিও না, দিও না।
kajli mach নে।
এই যে kajli mach বন্ধুরা।
এখনো কত শক্ত না, কি সুন্দর কাটা দিয়ে ছেড়ে যাচ্ছে, তুই টান মারতেছিস।
আর এটা হচ্ছে বাছা মাছ, এটা অনেক বড় বড় হয়,
বাসা মাছও ভালো টেস্ট।
এটা তো দারুণ খেতে। কত সময় ছেড়ে যাচ্ছে মাছটা, কোনো কাটা নেই, বাচ্চারাও খেতে পারবে। দেখো একটা কাটা নেই, কিন্তু মাঝে একটা কাটা। আর নদীর মাছ আপনারা বন্ধুরা বুঝতে পারছেন কত স্বাদ, একদম ন্যাচারাল মাছ। আর এইসব মাছ তো খুব কম পাওয়া যায়, ধরা পড়ে খুব কম এই মাছগুলো আমাদের এখানে।
আর সবাই ছোটো মাছের পিছনে থাকে না তো, সবাই বড় মাছের পিছনে থাকে।
এই মাছটা অনেক দাম আমাদের এখানে, এই মাছ 350-400 টাকা কেজি। তবে আজকে মাছের মধ্যে kajli mach আর বাছা মাছ দুটো মিক্স করা ছিল, তাই দামটা 300-350 টাকা নিয়েছে কেজি। আর যদি প্লেন কাজলি পাওয়া যেত তাহলে প্রায় 500-600।
আর যেগুলো মুখে দিচ্ছিস ওর ভিতরে কাটা আছে নাকি?
না,
নাই না? তাহলে এই একটাই কাটা।
একটাই কাটা। মাছটা কিন্তু সুপার হয়েছে। আপনারা কিন্তু এভাবে বেগুন আলু দিয়ে রান্না করে খাবেন, ঝোল করে কাঁচা মাছ একবার খেলে বুঝতে পারবেন যে কতটা স্বাদ এই মাছের।